নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। এখন যেহেতু সামনে দিওয়ালি এসে গেছে, তো এই দিওয়ালিতে আমরা কি করি, আমাদের যেমন প্রদীপ মোমবাতি দিয়ে আমাদের ঘরটাকে সাজিয়ে তুলি, মানে ঘর ডেকোরেশন করি। তো ডেকোরেশনের জন্য আজ আমাদের সবথেকে বড় যে জিনিসটা প্রয়োজন, কিছুদিন আগে আমরা তৈরি করে রাখতে পারি, তাহলে অনেকটা সহজ হবে, সলতে তৈরি করা। তো সলতে দুই ধরনের সলতে এখানে তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না। আপনারা যদি একটু আগে করে রাখেন তাহলে অনেকটা উপকার হবে। আমরা এইভাবে তুলো নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে ঘষে সলতেটা তৈরি করি। এটা করতে গেলে একটা সমস্যা হয়, হাতের তালু যেহেতু খুবই মানে একদম শুকনো থাকে, এটা যখনই এইভাবে পাক দিই পাকটা হতে চায় না, অনেকটা সময় লাগে। সলতেটা হয় কিন্তু অনেকটা সময় লাগে। তো আমরা ঘর ডেকোরেশনের জন্য যেহেতু অনেকটা করে সলতে আমাদের তৈরি করতে হয়, তো আমরা এমন কিছু পদ্ধতি দেখব যার ফলে অল্প সময়ের মধ্যে অনেকটা সলতে তৈরি করা যাবে আমাদের এই দীপাবলিতে ঘর ডেকোরেশন করার জন্য। তো চলেন দেখিয়ে দিই কিভাবে আমরা সলতেটা তৈরি করছি। তো আমরা এই তুলো থেকে লম্বা লম্বা করে কিছুটা তুলো আমরা আলাদা করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে কাজটা করছি সেই একইভাবে কিন্তু আপনাদেরও করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু লম্বা করে তুলোটা নিচ্ছি, অল্প করে তুলো নিচ্ছি, কিন্তু সেটাকে লম্বা করছি। এভাবে লম্বা করে অনেকটা তুলো এভাবে রাখতে পারেন। আমি এখানে যেহেতু ভিডিওটা করছি তিনটে তুলো দিয়ে দেখিয়ে দিলাম, মানে তিনটে টুকরো দিয়ে। এখন নিয়ে নিয়েছি একটা ঝাঁটার শলা। আপনারা যদি এই এই সলতেগুলো পুজোর ক্ষেত্রে ব্যবহার করেন, একদম নিরামিষ জিনিসে তৈরি করবেন, মানে এই ধরনের যে রুটি হ্যাঁ রুটি তৈরি করার যে বেলুন চাকিটা, এটা নিরামিষ নেবেন। আর এই ঝাঁটার শলাটা নারকেল গাছ থেকে যে পাতাটা পড়ে সেই পাতা থেকে একটা একটা যে শলাটা হয় সেই শলাটা বের করে নেবেন। তো তাহলে কিন্তু এটা পুজোর জন্য একদম পারফেক্ট, কোনো কিছু হবে না। আর যদি মনে করেন বাড়িতে ব্যবহার করা জিনিস দিয়েই সলতেটা তৈরি করছেন, সেক্ষেত্রে ডেকোরেশনের কাজে লাগাতেই পারেন। তো এখন আমি কি করছি, এই যে ঝাঁটার শলাটার মধ্যে তুলোটাকে জড়িয়ে এইভাবে হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে এই বেলুনের উপরে, মানে বেলুন চাকিটার উপরে আমি এইভাবে ঘষা দেবো। এভাবে ঘষা দিলে দেখবেন লম্বা হয়ে আসবে। এইবার এই লম্বাটা হাতের তালুর মধ্যে নেবেন, নিয়ে একবার পাক দেবেন, তাহলেই কিন্তু খুব সহজে সলতেটা লম্বা সলতে তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখেন একদম কাঠিটার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে হাতের তালু দিয়ে বেলুন চাকিটার উপরে এইভাবে পাক দেবো, পাক দিয়ে লম্বা হয়ে যাবে, সেটাকে হাত দিয়ে এইভাবে প্রেশার দিলেই লম্বা একটা সলতে তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ধরনের সলতে বাজার থেকে কিনতে গেলে আমাদের কিন্তু বেশ কিছুটা টাকা পয়সা খরচা করতে হয়, করে তবেই কিন্তু এই সলতেগুলো কিনে আনতে হয়। তো আমরা সেই ফালতু খরচাটা না করে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই যদি অল্প সময়ের মধ্যে সলতেগুলো তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তো এখানে একটা সলতে তৈরি করা দেখিয়ে দিলাম। এবার দ্বিতীয় নম্বর সলতেটা কিভাবে তৈরি করব। তার আগে একটা কাজ করতে হবে। ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু দুধ, আপনারা দুধ নিতে পারেন অথবা ঘি নিতে পারেন। তো এখানে দুধ নিয়েছি, দুধের মধ্যে সামান্য একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। তো এখানে বজরংবলীর যে সিঁদুরটা আছে অরেঞ্জ কালারের, সেই সিঁদুরটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা একটু হলুদ অ্যাড করতে পারেন, আপনারা একটু নর্মাল যে সিঁদুরগুলো আমরা ব্যবহার করি সেই সিঁদুরটাও ব্যবহার করতে পারেন। মানে এখানে কালারটা চেঞ্জ হওয়া নিয়েই কথা।
আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটা দুধের মধ্যে অথবা ঘিয়ের মধ্যে মিলিয়ে নেবেন। এখানে আমি দুধের মধ্যে কিন্তু এই সিঁদুরটাকে মিলিয়ে নিয়েছি, এটাকে পাশে রেখে দেব। এবার কি করছি, এই যে তুলোটা আছে সেই তুলোটা কিছুটা অংশ তুলো নিয়ে নেব, নিয়ে হাতের সাহায্যে এটাকে গোল করতে হবে। তো বন্ধুরা, হাতের সাহায্যে গোল করার পরে গোল সলতেগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা এইভাবে হাতে যদি পাক দিয়ে না করতে চাচ্ছেন, হাতে পাক দিয়ে মাথার দিকে একটু দুটো আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু গোল হয়ে যাবে। এটা একটা সলতে। আর যদি না পারেন সেটা, তাহলে হাতার সাহায্যে সলতে তৈরি করবেন। কিভাবে এই হাতার সাহায্যে আমরা কিভাবে সলতে তৈরি করব? তো কিছুই না বন্ধুরা, হাতার সাহায্যে খুবই সহজে সলতে তৈরি করতে পারবেন। তো এর জন্য কোনো চিন্তা করতে হবে না। এই যে গোল করে নিয়েছি, গোল করে হাতার পেছন দিকে যে ছোট্ট গোল মতো ছিদ্র আছে সেই ছিদ্রর মধ্যে দিয়ে এইভাবে দুটো আঙুলের সাহায্যে টেনে বের করবেন। আর পাশে যে কালারটা তৈরি করে রেখেছি দুধের মধ্যে কালার দিয়ে, সেই কালারটাকে আঙুলের সাহায্যে একটু নেবেন, নিয়ে এইভাবে পাক দেবেন, তাহলে এই সলতের মাথাটা একদম কালারিং হয়ে যাবে। ঠিক যেমন কেনা সলতেগুলো হয় একইভাবে সেই কেনা সলতেগুলোর মতোই কিন্তু আমরা বাড়িতে বসেও সলতেগুলো তৈরি করে রাখতে পারবো। এটা কিন্তু সারা বছরের জন্য আপনারা অনেকটা করে একটা কোনো কন্টেনারে করে রেখে দিতে পারেন, সারা বছর এই সলতেগুলো ব্যবহার করতে পারেন। শুধু যে দীপাবলির সময় ব্যবহার করবেন একদমই নয়, কারণ আমাদের সন্ধ্যা প্রদীপ সবসময় দিতে হয়। তো এরকম সলতে অল্প সময়ের মধ্যে বেশ কিছুটা তৈরি করে আমরা রাখতেই পারি। আবার বলছি, এই যে হাতের মধ্যে একটু গোল করবেন, গোল করে এইভাবে হাতার পেছন দিকে যে ছিদ্রটা, ছিদ্রর মধ্যে দিয়ে এইভাবে চাপ দেবেন। দুটো আঙুলের সাহায্যে চাপ দিলেই কিন্তু মাথাটা এরকম লম্বা মতন হয়ে যাবে আর কালার হয়ে যাবে। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। আপনারা যদি বাড়িতে চেষ্টা করেন, ফালতু খরচা তো করতেই হবে না, কারণ এই ধরনের সলতেগুলোকেও কিনতে গেলে অনেকটা করে কিনতে হয়, একসঙ্গে প্যাকেট করা থাকে, সেটাও বেশ কিছুটা টাকা পয়সা খরচা হয়। তো ওই খরচাটা না করে বাড়িতে বাড়িতে থাকা তুলো, কালার এবং হাতার সাহায্যেই আমরা সহজে সলতেগুলো তৈরি করতে পারবো। মা কাকিমারা যারাই পারেন না এই ধরনের সলতে তৈরি করতে, তাদের এই টিপসটা অবশ্যই তারা দেখবেন, দেখবেন সলতে অল্প সময়ের মধ্যে কতটা তৈরি করতে পারছেন। এই দীপাবলিতে আমরা কিন্তু আমাদের ঘরটাকে নতুনভাবে নতুন রূপে সাজিয়ে নিতে পারবো, খুব সুন্দর ডেকোরেশন করতে পারবো এই সমস্ত সলতে আমরা যদি বাড়িতেই তৈরি করতে পারি। আবার যদি বাজার থেকে কিনে আনা না হয়, মানে অনেকটা টাকা পয়সা খরচা করে, যেহেতু বাজার থেকে আনতে গেলেই টাকা পয়সা খরচা হয়, তো সেটা না করে বাড়িতে থাকা জিনিস দিয়েই আমরা খুব সহজেই সলতেগুলো তৈরি করে নিতে পারছি। তো বন্ধুরা, এই টিপসটি যদি আপনারা ফলো করেন আপনাদেরই অনেকটা উপকার হবে এবং আপনাদের দেখবেন সময়ের অনেকটা সময় তো বাঁচছে, সঙ্গে টাকাও বাঁচছে এবং আমাদের ঘরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠছে এই সলতের কারণে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোল সলতে এইভাবে তৈরি করে একটু শুকিয়ে নেবেন। যাদের কাছে যে সলতের প্রয়োজন, লম্বা সলতে হলে লম্বা সলতে আর গোল সলতে হলে গোল সলতে তৈরি করে নিতেই পারবেন। খুব সহজ একটা টিপস, আপনারা বাড়িতে বসেই অল্প সময়ের মধ্যেই সলতেগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, শুধুমাত্র একটা হাতা এবং একটা ঝাঁটার শলার সাহায্যেই আমরা কিন্তু খুব সুন্দর এই সলতেগুলোকে একেবারে বাজারের মতো কেনা সলতেগুলোর মতো বাড়িতে বসেই সলতে তৈরি করে নিতে পারছি। তো এর জন্য আমাদের অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, সহজ একটা পদ্ধতি আপনারা প্রত্যেকেই বাড়িতে বসেই ট্রাই করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।